প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা তং স্ত্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি তং শান্ত তমেব পরমে কস্তাং স্তোতুমিহেশ্বরঃ বিষ্ণু।
শোন শোন, দুর্গাপূজা আসছে, এবার বিশাল পরিকল্পনা করেছি।
হুম, কি বাল পরিকল্পনা করেছো সে আমাদের জানা আছে।
তুমি কি বলছো গো নান্টুদা? আমার পরিকল্পনা দিতে তোমরা চলো প্রত্যেকবার। নান্টুদা, ফটকের পরিকল্পনার মধ্যে ওই যে প্যান্ডেলে বসে দু চারটা মেয়ের দিকে তাকিয়ে থাকা ছাড়া কি হবে বলো? আমি তাকিয়ে থাকি আর তোমার লেবেন চুষ খাও না? সালারা মাল খেয়ে এদিক সেদিক পড়ে থাকিস, আবার বড় বড় কথা।
মাল শুধু আমরাই খাই নাকি? তুই মনে হয় সাধু পুরুষ।
তুই ঠিক কথাই বলেছিস মন্টু। ফটকে প্রত্যেকবার বলে আমি মাল খাবো না, আর মাল কিনে নিয়ে আসলে দেখা যায় ওই সবার আগে হাজির।
নে নে, বাদ দে এখন, আয় পরিকল্পনা করি এবার পুজোটা কিভাবে কাটাবো। ফটকের পরিকল্পনাটা শুনি আমরা, যে ও আসলে কি পরিকল্পনা করেছে।
হ্যাঁ নান্টুদা, গতবারও তো ওর বিশাল পরিকল্পনা করেছিল, শেষে প্যান্ডেলে গিয়ে প্যান্ট খুলে ফেলেছিল। <laughs> দেখ ল্যাংচা, পুরনো কথা তুলে আর কাদা খাটাবি না। ওটা আমার প্যান্ট ছিল না, ওটা ছিল লুঙ্গি।
সে যাই হোক, খুলে তো গিয়েছিল।
নে নে, বাদ দে এখন, এগুলো বাদ দে।
ওইসব পুরনো ঘটনা টেনে লাভ নেই। এবার আমি মাইক ধরবো, প্যান্ডেলের ঘোষক হবো, বুঝলি?
এই সেরেছে, তুই যদি ঘোষক হস তাহলে তো তুই ঘোষণার বদলে প্রেমপত্র পড়ে ফেলবি রে।
জবা তুমি কেমন আছো, আমি এখন প্যান্ডেলের ভিতরে আছি, এই আর কি।
আরে না না, তোরা কি বলছিস? ওকে ঘোষক দিলে বিজ্ঞাপন শুরু করবে, ল্যাংচার দোকানের পায়েস 50% ছাড়।
<laughs> তোরা তো হাসছিস, দাঁড়া এবার দেখে নিস কি করি। জবার পিছে ঘুরে ঘুরে তো স্যান্ডেলের তলা খসিয়ে ফেলেলি, কিচ্ছুটি লাভ হলো না। শেষ পর্যন্ত জবা আমার প্রেমেই পড়লো। এবার ভেবেছি জবাকে নিয়ে ঘুরবো পুজোয়, আর দেখে নিস আমি ঠিকই মাইকে বলে দেবো ল্যাংচার বাবার দোকানে পায়েস 50% ছাড়। আরে এই না না না, এই কাজ করিস না, তাহলে আমার বাবা আমাকে পিটিয়ে আস্ত রাখবে না। <laughs> কেন এখন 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 বলছো কেন? আমি এবার সত্যি সত্যি এই কামটা করবো, এটাই আমার পরিকল্পনা।
ফটকে, তুই কিন্তু পরিকল্পনাটা খারাপ করিসনি, তাহলে আমরাও গিয়ে 50% ছাড়ে বেশ কিছু পায়েস খেয়ে আসতে পারবো।
ও, পায়েস খাওয়ার কথা শুনেই একেবারে ফটকের তলে চলে গেলে না? দাঁড়া, তুই প্যান্ডেলে নাচবি না, আমি তোর ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেবো। সে তুই যা খুশি করগে, তাতে কিছু যায় আসে না। এবার আমরা 50% ছাড়ে তোর বাবার দোকান থেকে পায়েস খেয়েই ছাড়বো।
নে নে, বাদ দে বাদ দে এখন, অনেক ফাজলামি আর কি হয়েছে। এখন দুর্গাপুজোর কিভাবে চালাচলা চলতে হবে সেই পরিকল্পনাটা কর, মাল খেতে হবে না।
হ্যাঁ নান্টুদা, তুমি ঠিক কথাই বলেছো। তবে তুমি যাই বলো নান্টুদা, ফটকের নাচ কিন্তু আমি এবার ফেসবুকে ভিডিও করে ছাড়বই, সাথে কুকুরের মাথার ফিল্টার দিয়ে ছাড়বো।
মানুষ হাসতে হাসতে শেষ হয়ে যাবে রে।
সে তুই ফিল্টার this আর নাই দিস, আমাকে দেখলে সবাই এমনিই হাসে, আমার নাচ দেখলে সবাই এমনিই হাসে। ওই কুকুরের ফিল্টার দিলেও যা, না দিলেও তাই।
বন্ধুরা, আসছে দুর্গোৎসব, সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের তরফ থেকে। তোমরা অবশ্যই আমাদের প্যান্ডেলে আসবে আর দুর্গাপূজা দেখবে। তাই আজকেই শেষ নয়, আজকেই শুরু আমাদের আনন্দ। যাবার আগে তাই সবাইকে বলবো, আশ্বিনের শারদ প্রাতে বাজে আনন্দ রাগ, কাশের বনে দুলে ওঠে উৎসবের ফাগ, ঢাকের তালে জাগে প্রাণ, বাজে সোনার বাঁশি, দেবী মায়ের আগমনে হাসুক ভুবনবাসী।